বিরাট কোহলি অ্যাম্পিয়ারকে তেড়ে মারতে গেল, কারণ সে আউট হয়নি, নো বলে তাকে আউট দেওয়া হয়েছে। এ কথা বলে সে রিভিউ নেয়। রিভিউ নেওয়ার পরও অ্যাম্পিয়ার তার সিদ্ধান্তে অটল থাকে। এ দেখে বিরাট কোহলি রাগে ক্ষোভে মাঠ ছেড়ে চলে যাচ্ছিল, কিন্তু তাকে আরও কিছুক্ষণ মাঠে থাকা দরকার ছিল। এমনিতেই তাদের ফর্মটা ভালো চলছে না। অন্যদিকে প্রথম কলকাতা ব্যাটিংয়ে নেমে দুইশো ছাব্বিশ রান একটি বড় টার্গেট দাঁড় করিয়ে দেয়। বিরাট কোহলি আউট হওয়ার পর তাদের এই ম্যাচটি জিততে খুবই কষ্টদায়ক হয়ে যায়, কিন্তু তারা লাস্ট পর্যন্ত এক রানে হারে ম্যাচটি সচ্ছল রাখে। জ্যাক পরবর্তীতে ব্যাটিংয়ে নেমে ফিফটি রানের একটি ঝড়ো ইনিংস খেলে, কিন্তু শেষমেশ শেষ হাসিটা হাসলো কলকাতার। আরসিবির ফর্মটা এমনিতেই বাজে যাচ্ছে, আর অন্যদিকে এক রানে হারে এই ম্যাচটি হারাতে তাদের ফ্যান ফলোয়াররা এটি মেনে নিতে পারতেছে না। অন্যদিকে বিরাট কোহলিও খুবই চেতেছিল আম্পায়ারের উপরে, তাই সে আম্পায়ারদের তেড়ে মারতে যায়, কিন্তু অন্যথায় ম্যাচ হারার কারণে সব কিছু নর্মাল হয়ে যায়। এক রানের জন্য শেষ হাসিটা হাসলো কলকাতা। আর কলকাতার এই জিতে শাহরুখ খান খুবই খুশি হয়। তো দেখা যাবে নেক্সট ম্যাচে কে এগিয়ে থাকে।